আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতাবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও সালাম। পবিত্র কোরআন কারীম মানব জাতির জন্য একটি মহা মুজিজা, মহা উপহার, নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুদাল লিন-নাস, মানুষের জন্য পথ প্রদর্শক স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন এই মহা কোরআন মানুষের জন্য রোগ নিরাময়কারী হিসেবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আমাদের পাঠিয়ে দিয়েছেন ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক সকল ক্ষেত্রে। তিবিয়ানান লিকুল্লি শাইইন, আল্লাহ তাআলা মানুষের জন্য যা যা প্রয়োজন সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দিয়েছেন। সূরা বাকারা পবিত্র কোরআন কারীমের দ্বিতীয়তম সূরা, পবিত্র কোরআন কারীমের সর্ববৃহৎ একটি সূরা। এই সূরার অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা বাকারা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে শয়তানের উপর জয় রাখবেন। কোনো পরিবারে, কোনো গৃহে নিয়মিত যদি সূরা বাকারা তেলাওয়াত করা হয়, তাহলে ওই পরিবারে, ওই গৃহে শয়তান প্রবেশ করতে পারে না। সূরা বাকারার প্রথম চার আয়াত এবং মধ্যখানের সূরা ayatul kursi এবং শেষের দুই আয়াত আমান রাসূল বিমা উনজিলা ইলাইহি রাব্বিহি ওয়াল মুমিনুন থেকে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত যদি পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সমান নেক আশা, মনের বাসনা পূর্ণ করে দেন। যে সুবহানাল্লাহ। ayatul kursi, ayatul kursi এমন একটা আয়াত, কোরআনের সর্ববৃহৎ আয়াত। এই আয়াত পাঠ করে কেউ যদি তার শরীরে ফুঁ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। এবং ayatul kursi এমন একটি আয়াত যে আয়াত পাঠ করে কোনো গৃহে, কোনো বাড়িতে যদি ফুঁ দেওয়া হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ ওই বাড়িকে পাহারায় নিযুক্ত রাখেন। এবং পবিত্র বাকারার শেষের দুই আয়াত রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে সিদরাতুল মুনতাহার পাশে তিনি লেখা দেখেছিলেন যে আয় সূরা বাকারার শেষের দুই আয়াতটি লেখা দেখেছিলেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে মারিফুল কোরআনে এই কথাটি বর্ণিত রয়েছে। কেউ যদি রাত্রিবেলা শয়নের সময় সূরা বাকারা শেষে দুই আয়াত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত মনের নেক আশা এবং বিপদ আপদ থেকে রক্ষা করবেন। তাকে রাত্রি যদি সে ঘুমিয়েও যায়, তবু আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাহাজ্জুদ নামাজের সওয়াব দান করবেন। এবং সেই ব্যক্তি যদি সেই সকালে ঘুম থেকে উঠতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের এই আমলের বদৌলতে তাকে প্রত্যুষেই ঘুম থেকে জাগ্রত করে দেবেন। আসুন আমরা সূরা বাকারা আমরা আমল করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।